ভারত পাকিস্তান সংঘাত ঘিরে গুজবের দেশে পরিণত হয়েছে Bangladesh. নেট দুনিয়ায় ছড়ানো হচ্ছে নানা তথ্য যা ভুয়া ও বিভ্রান্তিকর। তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ডিসমিস ল্যাব এ তথ্য প্রকাশ করেছে। ডিসমিস ল্যাবকে উদ্ধৃত করে এমন খবর প্রকাশ করেছে দেশের প্রথম সারির গণমাধ্যমও। দর্শক, এর আগের কনটেন্টে আমরা সাবধান করেছিলাম যে পাক-ভারত সংঘাতে প্রচুর ভুল ও ভুয়া তথ্য ছড়িয়ে পড়েছে, এমনকি হামলার ভিডিও বলে প্রচার হচ্ছে ভিডিও গেমের ফুটেজ পর্যন্ত। এসব ফুটেজ যাচাই বাছাই করে শেয়ার করার অনুরোধ করেছিলাম, কিন্তু কিছু অতি উৎসাহীরা এসব বাছ বিচার না করে নেট দুনিয়ায় এসব ভুয়া তথ্য ছড়িয়ে দিচ্ছেন। এমনকি বাদ যাচ্ছে না সংবাদ মাধ্যমও। এ ধরনের ভুয়া তথ্যের ভিত্তিতে নেট দুনিয়ায় যে ধরনের উস্কানি ছড়ানো হচ্ছে তা আদতে কি আমাদের জন্য কোনো সুফল বয়ে আনবে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। অপারেশন সিঁদুর, যে নামে পাকিস্তানের ভূখণ্ডে ছয় মে রাতে সার্জিক্যাল স্ট্রাইক চালায় ভারত। ভারত ও পাকিস্তানে এই হামলা নিয়ে চলছে পরস্পর বিরোধী বর্ণনা। আটই মে দৈনিক প্রথম আলো আল জাজিরার বরাত দিয়ে সংবাদ প্রকাশ করে, যার শিরোনাম ছিল তথ্যযুদ্ধ, ভারত ও পাকিস্তান কি হামলা নিয়ে সত্য বলছে। প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারতের হামলার পর দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী সম্ভাব্য যুদ্ধের দ্বার প্রান্তে পৌঁছায়। এর মধ্য দিয়ে আরেকটি যুদ্ধ শুরু হয়ে যায়, আর তা হলো তথ্য নিয়ে। ভারতের হামলার কয়েক ঘন্টার মধ্যেই উভয় পক্ষ থেকে পাল্টা পাল্টি দাবি আসতে শুরু করে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকে। উভয় দেশই চায় নিজেদের পক্ষে জনমত গড়তে। দর্শক, উদাহরণ হিসেবে প্রথমে আমরা দেখে নেই যুদ্ধ বিমান ভূপতন নিয়ে দুদেশে দু ধরনের দাবির কথাই ধরা যাক। পাকিস্তানের সামরিক মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী বলেন, পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভারতীয় ভূখণ্ডে ভূপাতিত হয়েছে এবং কোনো পক্ষই অন্যের আকাশসীমা লঙ্ঘন করেনি। ভারতীয় নিরাপত্তা সূত্র আল জাজিরাকে জানায়, তিনটি যুদ্ধ বিমান ভারত নিয়ন্ত্রিত এলাকায় ভূপাতিত হয়েছে, তবে সেগুলো কোন দেশের ছিল তা স্পষ্ট নয়। যদিও ভারতের কেন্দ্রীয় সরকার এ নিয়ে কোনো মন্তব্য করেনি, তবে চীন অবস্থিত ভারতীয় দূতাবাসে চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম গ্লোবাল টাইমসে প্রকাশিত প্রতিবেদনে ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার দাবিকে মিথ্যা তথ্য বলে প্রত্যাখ্যান করেছে। পাকিস্তান থেকে দাবি করা হয়েছে, নিয়ন্ত্রণ রেখায় ভারতীয় সেনারা সাদা পতাকা তুলেছেন, এটা আত্মসমর্পণের প্রতীক বলে মনে করে পাকিস্তান। এক্সে পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারারও একই রকম দাবি করে বলেন, প্রথমে তারা পেহেলগামে হামলার ঘটনায় তদন্ত থেকে পালিয়েছে, এবার তারা যুদ্ধক্ষেত্র থেকেও পালিয়েছে। অন্যদিকে ভারত এখনও আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। যেহেতু দুই দেশের মধ্যে আনুষ্ঠানিক যুদ্ধ চলছে না, তাই নয়াদিল্লি আত্মসমর্পণের প্রয়োজনীয়তা অনুভব করবে কেন সেটা পরিষ্কার নয়। ভারত বলেছে, তারা পেহেলগামে গত মাসে সংঘটিত প্রাণঘাতী হামলার জবাবে নয়টি জায়গায় সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। পেহেলগামে হামলায় ছাব্বিশ জন বেসামরিক লোক নিহত হয়েছে। ভারত এর জন্য পাকিস্তানকে দায়ী করেছে।
অন্যদিকে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে প্রমাণ দিতে বলেছে। পাকিস্তানের দাবি, পাকিস্তানে যে হামলা হয়েছে সেখানে একত্রিশ বেসামরিক মানুষ নিহত হয়েছে, যাদের মধ্যে তিন বছর বয়সী এক কন্যা শিশু রয়েছে। তবে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে হামলায় বড় ক্ষতি হয়নি, বরং এটি ছিল অনেকটা সুনির্দিষ্ট। তাই দেখা যাচ্ছে ভারত ও পাকিস্তানের এই সংঘাতে শুধু গোলা বারুদ নয়, চলছে তথ্যের যুদ্ধ। কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে তা নির্ধারণ করাই হয়ে উঠেছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অপারেশন সিঁদুর নিয়ে যখন ভারত পাকিস্তান এরকম পরস্পর বিরোধী বর্ণনা দিচ্ছে, ঠিক সেই সময় আবার নেট দুনিয়ায় ছড়ানো হচ্ছে ভুয়া আর বিভ্রান্তিকর তথ্য। আটই মে দৈনিক প্রথম আলোতে প্রকাশিত খবরের শিরোনাম ছিল, ভারত পাকিস্তান সংঘাত ঘিরে যেসব ভুল তথ্য ছড়াচ্ছে Bangladesh এ। প্রথম আলোতে প্রকাশিত ওই খবরে বলা হয়, ভারত ও পাকিস্তানের মধ্যে পাল্টাপাল্টি হামলা ও সংঘাত নিয়ে Bangladesh এর সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়াও বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভ্রান্তিকর ও ভুয়া তথ্য ছড়িয়ে পড়েছে। তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ডিসমিস ল্যাব এসব তথ্য প্রকাশ করেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। ভুয়া ও বিভ্রান্তিকর তথ্যগুলোর মধ্যে রয়েছে ক্ষেপণাস্ত্র হামলা ও যুদ্ধবিমান ভূপাতিত করার বিভিন্ন ছবি ও ভিডিও। এসব তথ্য অনেক সময় পুরানো বা ভিন্ন প্রেক্ষাপটের হলেও সেগুলোকে বর্তমান পরিস্থিতির সঙ্গে মিলিয়ে প্রচার করা হচ্ছে। ইতিমধ্যে বেশ কয়েকটি ভুয়া দাবি এবং বিভ্রান্তিকর ছবি ভিডিও যাচাই করেছে প্রতিষ্ঠানটি। ভারত পাকিস্তান সংঘাত ঘিরে যেসব ভুল তথ্য ছড়াচ্ছে Bangladesh এ শিরোনামে দৈনিক কালবেলাও একই বিষয়ে সংবাদ প্রচার করেছে। ডিসমিস ল্যাবের প্রতিবেদনের বরাত দিয়ে এই সংবাদ ছাপা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি ভিডিও ছড়িয়ে পড়েছে যেখানে দাবি করা হচ্ছে ভারতের পাঁচটি যুদ্ধবিমান পাকিস্তানে ভূপাতিত হয়ে করেছে এবং কয়েকজন ভারতীয় পাইলটকে আটক করা হয়েছে। ভিডিওটিতে বিস্ফোরণের পর একটি বাড়িতে আগুন জ্বলতে দেখা গেছে। তবে ফ্যাক্ট চেকিং সংস্থাগুলোর প্রাথমিক বিশ্লেষণে জানা গেছে ভিডিওটি মূলত পুরানো এবং ভিন্ন ঘটনার প্রেক্ষাপটে ধারণকৃত। এটি বর্তমান ভারত পাকিস্তান পরিস্থিতির সঙ্গে সরাসরি সম্পর্কিত নয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আরেকটি ভিডিও ছড়িয়ে পড়েছে যেখানে ক্ষেপণাস্ত্র ছুড়ে একটি বিমানকে ভূপাতিত করতে দেখা গেছে। ভিডিওটিতে দাবি করা হয়েছে এটি ভারতের যুদ্ধ বিমান ভূপাতিত করার দৃশ্য। তবে ডিসমিস ল্যাবের তবে ডিসমিস ল্যাবের যাচাইয়ে জানা গেছে ভিডিওটি অন্তত নয় দিন আগে ইউটিউবে আপলোড করা হয়েছিল। এর সঙ্গে বর্তমান ভারত পাকিস্তান পরিস্থিতির কোনো সম্পর্ক নেই। এমনকি বিভিন্ন সংবাদ মাধ্যমে ভারতের যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার একটি ছবি ব্যবহার হতে দেখা গেছে, যেখানে একটি বিধ্বস্ত বিমানে আগুন জ্বলতে দেখা যায়। প্রাথমিকভাবে কিছু গণমাধ্যম এই ছবি ফটোকার্ডে ব্যবহার করলেও পরবর্তীতে তা সরিয়ে নেয়।
তথ্য যাচাইয়ে দেখা গেছে ছবিটি সাম্প্রতিক কোনো সংঘর্ষের নয়, এটি দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ভারতের রাজস্থানের ঘটনা একটি দুর্ঘটনার দৃশ্য। সে সময় প্রশিক্ষণ মিশনের সময় প্রযুক্তিগত ত্রুটির কারণে ভারতীয় বিমান বাহিনীর একটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছিল। আমাদের বিশ্লেষণ হলো, সামাজিক মাধ্যমে এরকম নানা ভুয়া তথ্য ছড়িয়ে পড়ার পর সেগুলো কোনো প্রকার বাছ বিচার না করে লুফে নিচ্ছে একদল অতি উৎসাহীরা। এক্ষেত্রে শুধুমাত্র ভারত বা পাকিস্তানের বাসিন্দা নয়, Bangladesh এর মতো রাজনৈতিকভাবে চরম অস্থির দেশেও এ তথ্য যুদ্ধ ও তথ্য বিভ্রান্তির উত্তাপ ছড়ায়।